আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আছি বোম্বাই এয়ারপোর্টে। muscat থেকে চলে আসছি বোম্বাই এয়ারপোর্ট। বোম্বাই ভিসা লাগানো ছিল ইন্ডিয়ার, এই জন্য আসলাম যে তিন দিন ঘুরে এখান থেকে ইনশাল্লাহ জাগরেব যাব, ক্রোয়েশিয়া। আসার সময় আলহামদুলিল্লাহ তেমন কোনো প্রবলেম হয়নি। একটা রিটার্ন টিকিটের জন্য muscat এয়ারপোর্টে একটু ঝামেলা করছিল। আর বোম্বাই এয়ারপোর্টও মোটামুটি আমেরিকান এই এয়ারপোর্টের কন্ডিশন, অনেক সওয়াল জবাব করলো, এটা ওটা, কোথায় যাবেন, কি করবেন, কই ঘুরবেন, মাস্কাতে কি কাজ করেন, ফ্যামিলি নিয়ে ঘুরেন না কেন, নানান ধরনের প্রশ্ন, যেটা মানে বলার মতো না। যাই হোক, আসছি, এখন আছি এখানে একটু ঘুরে বেড়াবো। সিম নিলাম এখানে অল ইন্ডিয়া এয়ারটেল, এয়ারটেলের সিম নিলাম এই কাউন্টারটার থেকে। ছয়শো পঞ্চাশ টাকা নিল সিম কার্ডের দাম। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে সিম নিলাম। এটা আপনার প্রতিদিন দেড় জিবি করে ডাটা দিবে প্রতিদিন, আঠাশ দিন পর্যন্ত, আঠাশ দিনের মেয়াদ। আর হইলো আপনার ইন্ডিয়াতে আনলিমিটেড কল টক টাইম, কোনো বিল টিল আর নাই, যত ইচ্ছা তত কথা বলা যাবে, কিন্তু বাংলাদেশে কল যাবে না। আর মানি এক্সচেঞ্জ করাইতে চাইছিলাম এয়ারপোর্টের ভিতরে, ছয়শো টাকা এক্সট্রা চার্জ দিতে হবে ওনাকে, এই জন্য করালাম না। যে এখন কী করা যায় চিন্তা করতেছি। আর সিমটা কিনলাম আমার ইসলামী ব্যাংকের ডেবিট কার্ড দিয়ে, ডলার এন্ডোর্স করে নিয়ে আসছিলাম ওটা, তো ওটা থেকেই দিয়ে সিমটা কিনে ফেলাইলাম, কোনো সমস্যা হয়নি। এখন ট্যাক্সিতে যাওয়ার ভাড়া নাই। একটা এখানে একটা ছোট একটা গেস্ট হাউস আছে, স্লিপ স্লিপিং পড কি বলে এটাকে, আরামা রেস্ট হাউস, তিন চার কিলোমিটারের দূরে এয়ারপোর্ট থেকে। ওইখানে যাবো ইনশাল্লাহ। ওইখানে যাওয়ার পরে দেখা যাক কি অবস্থা। প্রচুর বৃষ্টি বোম্বাইতে, ঘোরাটা মনে হয় না তেমন ভালো হবে যা বুঝতে পারতেছি। প্রচণ্ড বৃষ্টি, একদম অন্ধকার হয়ে আছে। প্রায় আটটা বেজে গেছে এখন টাইম, হ্যাঁ আটটা বাজতে দশ মিনিট বাকি। প্রচণ্ড বৃষ্টি, বিমান নিয়ে আপনার খুব ল্যান্ডিংয়ের সময় প্রবলেম হয়েছে, অনেক বাতাস, প্রচুর বাতাস। আর বিমানটা মনে হয় যেভাবে কাঁপে। আমি প্রথমে বিমানে বৃষ্টি দেখলাম, আগে কখনো এরকম বৃষ্টির কবলে পড়ি নাই, এই প্রথমে বোম্বাইতে এসে দেখলাম এই অবস্থা। আসলে আমিও বুঝতে পারিনি, আসলে এবার না আসলে ভিসাটা ইউজ হইতো না, এটা পরে পরবর্তীতে ঝামেলা হইতো। এর আগে আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ডের ভিসা লাগিয়েছিলাম, ওটা তো যাইনি। আর ইন্ডিয়া না গেলে তো একটু সমস্যা, ইন্ডিয়াওয়ালার পরবর্তীতে অনেক সময় ভিসাও দিতে চায় না ওদের ভিসা ইউজ না করলে, এই জন্য চলে আসলাম। তো থাকেন সাথে, দেখতে থাকেন, দেখা যাক জীবনের সফর কোন পর্যন্ত আছে। ভালো থাকবেন সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন যারা দেখবেন, আর অবশ্যই ভিডিওগুলোতে লাইক দিবেন, রিকোয়েস্ট সবার কাছে। ভালো থাকতে পারেন সবাই, সবার জন্য অন্তর অন্তরস্থল থেকে দোয়া, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।